অন্ধকার কবরে আমাদের কি হবে? মানুষ এই দুনিয়ায় যতই বড় হোক না কেন, শেষ ঠিকানা হল কবর। মৃত্যুর পর আমাদের আত্মা আল্লাহর কাছে ফিরে যায়, আর দেহকে শুইয়ে দেওয়া হয় মাটির নিচে, সেই অন্ধকার গহ্বরে। কবর এমন এক জায়গা যেখানে আলো নেই, বিলাসিতা নেই, প্রিয়জন নেই, আছে শুধু আমল ও তার ফলাফল। মৃত্যুর পর কবরের জীবন শুরু হয় বরজখ পর্ব থেকে। যখন মানুষকে দাফন করা হয়, তখন ফেরেশতা মুনকার ও নকির এসে তাকে জিজ্ঞাসা করবেন তিনটি মৌলিক প্রশ্ন। এক, তোমার প্রভু কে? দুই, তোমার দিন কি? তিন, তোমার নবী কে? যদি কেউ এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারে, তবে তার কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের সুগন্ধি বাতাস আসবে এবং তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। কিন্তু যদি উত্তর ভুল হয় বা দিতে না পারে, তবে কবর সংকুচিত হবে, এমনকি পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যাবে এবং জাহান্নামের আগুনের ঝলক পৌঁছাবে। অন্ধকার কবরে যা হবে, প্রথমেই কবরের চাপ হবে বা কবরের সংকোচন হবে, যা প্রত্যেক মুমিন ও কাফির অনুভব করবে, তবে মুমিনদের জন্য তা হালকা হবে। ফেরেশতাদের প্রশ্নোত্তর হবে, যা দুনিয়ার ঈমান ও আমলের ভিত্তিতে সহজ বা কঠিন হবে। নেককারদের কবর হবে শান্তি ও প্রশান্তির বাগান, আর গুনাহগার ও কাফিরদের কবর হবে জাহান্নামের এক গহ্বর। নেক আমল কবরের অন্ধকার দূর করবে, যেমন নামাজ, রোজা, দান সাদাকা, কুরআন তিলাওয়াত এবং সদাচরণ। গুনাহ কবরের শাস্তিকে কঠিন করবে, যেমন মিথ্যা, পরনিন্দা, সুদ খাওয়া, নামাজ ত্যাগ এবং অন্যের হক নষ্ট করা। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে সফল হয়, তবে তার পরের ধাপগুলো সহজ হবে, আর যদি এতে ব্যর্থ হয়, তবে তার পরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। আমরা প্রায়শই ভাবি কবর কেবল মাটি আর পাথরের ঘর, কিন্তু বাস্তবে এটি এক রহস্যময় জগৎ, যা মানুষের আমলের ওপর ভিত্তি করে শান্তি অথবা ভয়ের স্থান হয়ে ওঠে। কবরের অন্ধকারকে দূর করতে দুনিয়াতেই প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতির উপায়: পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, নিয়মিত কুরআন তিলাওয়াত করা, আল্লাহর ভয় ও ভালোবাসা অন্তরে জাগ্রত রাখা, গুনাহ থেকে বেঁচে থাকা এবং তওবা করা, মানুষের হক আদায় করা, দান সাদাকা ও কল্যাণকর কাজ করা। শেষ পর্যন্ত কবরের অন্ধকার থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল আল্লাহর আনুগত্য ও সুন্নার অনুসরণ। আমরা দুনিয়ায় যত প্রস্তুতি নেব, কবর ততটাই আলোয় ভরে উঠবে আর আখিরাতের পথ ততটাই সহজ হবে।